বাড়িতে কেউ আছেন? এ দুয়ার খোলেন। এই মাত্র আপনার বাড়িতে কোনো লোক ঢুকছে?
না তো।
বিখ্যাত ক্রিমিনাল বিগ বস। কোন সন্দেহজনক লোক এলাকার আশেপাশে দেখলে মোগো জানাইবেন।
আচ্ছা,
এই এই
মা, মা,
এই যে পুলিশ অফিসার, বিগ বস আমার বাড়িতে লুকিয়ে আছে।
হ্যাঁ
মা, মা, আমি তোমার ছেলে।
কোথা কোথায় কোথায়? হ্যাঁ কমবে। হুম, তোমার ছুটি বলে আপনি
শুভ এখনো ভালো হয়নি, আমার শুভ নষ্ট হয়ে গেছে। কি, তোমার মন খারাপ কেন? কি হয়েছে শুভ, আমাকে খুলে বলো।
জানো দেজি, আজকে আমার আমার মায়ের খোঁজ পেয়েছি।
হ্যাঁ, সে তো খুব খুশির খবর, কিন্তু মন খারাপ করছো কেন?
আমার মা আমাকে দেখতে পেয়ে পুলিশ ডেকে আমার পিছু লেলিয়ে দিয়েছে।
কি বলছো? তোমার মা?
হ্যাঁ, আমার মা। জানো ডেজি, তাকে আমি মা বলে ডাকার সুযোগ পাইনি, মা আমাকে সে সুযোগ দেয়নি।
নিশ্চয়ই উনি তোমাকে চিনতে পারেননি।
না ডেজি, মা আমাকে ঠিকই চিনেছে, আর চিনি মা পুলিশ ডেকে এনেছে।
কিন্তু তুমি যা বলছো তা কি কখনো সম্ভব? বলো, বলো শুভ, মা কোথায় থাকে? আমি তোমাকে নিয়ে কালই সে বাড়িতে যাব।
গিয়ে কোনো লাভ নেই ডেজি, আমার মা আমাকে সন্তান বলে স্বীকার করবে না।
স্বীকার করুক বা নাই করুক, চেষ্টা করে দেখতে অসুবিধা কোথায়? বলো, কোথায় থাকে মা? আসসালামু আলাইকুম।